হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লিপি সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানালাম চাল ভাজা। যেমন আগে মানে বিয়ের আগে মা বানিয়ে খাওয়াতো, ওই যে পৌষ সংক্রান্তি যখন হতো তখন হলুদ রাঙা মুড়ি যেমন খাওয়াতো, তো সব কিছু মিক্স করে এইভাবেই বানাতো। তখন তো ওগুলো তেলে ভাজতো না, ওগুলো ওই যে বালি দিয়ে খোলাতে কুচি দিয়ে সব ভাজতো, খেতে কিন্তু খুব সুন্দর লাগতো। তাই ভাবলাম আমিও একবার ট্রাই করি, কিন্তু আমি তেলে ভেজে করব, কারণ এখানে ওই সব মানে খোলা কুচি বালি এইসব কিছু পাবো না। তো তাই আমি এখানে এক কাপের মতো চাল নিয়ে নিয়েছি, বড় কাপ নিয়েছি। তো বড় কাপের এক কাপ চাল নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, সাত আট মিনিটের মতো। তো দেখো ঢাকা খুলে নিলাম, তো চালটা অনেকটাই ভিজে গেছে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে চালটা ছেঁকে নেব, যেটুকুনি জল আছে সেটা বেরিয়ে যাবে ছাঁকনার মাধ্যমে। তো তারপরে আমি এর মধ্যে নুন মেশাবো। আর এই ডিশটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, মুচমুচে দারুণ লাগছিল খেতে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাও এইভাবে। তো আমি হাফ চামচের মতো নুন ব্যবহার করেছি, মানে যেটুকুনি নিয়েছি চাল সেই হিসাবে দিয়েছি, তোমরা যেমন নেবে তোমরা সেই হিসাবে মিক্স করবে। তো মেশানো হয়ে গেল। তো আমি কিছুটা তুলে রাখছি আর কিছুটা চালে আমি হলুদ মেশাবো। তো আমি ভেবেছিলাম যে কিছুটা হলুদ কালারের হবে ভাজা আর কিছুটা সাদা কালারের, কিন্তু দেখো আমি এখানে হলুদ একটু পরিমাণে ব্যবহার করেছি, বেশি দিইনি, তো তাই জন্য কালারটা আমার সেই রকমভাবে আসেনি। তো যাই হোক, তো মেশানোর পর আর একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে এগুলো বিছিয়ে দিচ্ছি, তারপর ফ্যান চালিয়ে দিয়েছি, এগুলো শুকোতে দিয়েছি। তো দুটো চালই আলাদা আলাদা জায়গায় দিয়েছি। আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা বাদাম। তো বাদামটা ভেজে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে দিলাম না এই কারণে যে মানে ছাঁকনির মাধ্যমে করছি, কড়াইয়ে দিলাম না কারণ একসাথে আমি এতগুলো ওঠাতে পারবো না, তাই জন্য। তো বাদাম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে কারি পাতা ভেজে নিচ্ছি। তো কারি পাতাটাও ভাজা হয়ে গেল। এবার আমি চালগুলো দেখি। তো দেখো চালগুলো সব শুকিয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আমি একদিকে বানাচ্ছি আর একদিকে মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, তো মা এভাবে বানাতো তো তাই জন্য। তো যাই হোক, চালগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর তেল তো গরম আছেই, কারণ ওই দুটো ভাজলাম এখনই। তো আমি চালগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, দারুণ হচ্ছে।
তো আমি এইভাবেই সব চালগুলো ভেজে নেব। আর তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে তোমরা এগুলো ভেজে পেপারের উপরে তুলে নিও, কারণ অনেকটাই তেল উঠছে, তো তেল বেশি খাওয়া ঠিক না। তো যাই হোক, হলুদ চালগুলো এবার দিয়ে দিলাম, কিন্তু দেখো আমার সাদা সাদাই এসছে, কালারটা ভালো আসেনি। তো সবগুলোই একসাথে মিশিয়ে নিলাম। তোমরা যদি চাও তো এখানে শুকনো লঙ্কা ভেজে দিতে পারো, আমার বাচ্চাটা খাবে তাই জন্য আমি মেশাইনি। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর কমেন্ট করবে কিন্তু, বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।